সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। আমি সূরা বাকারার 128 নম্বর আয়াত তিলাওয়াত করলাম, যেটি আজকের ক্লাসের প্রথম আয়াত। তো শুরুতে আমি এই আয়াতটির সাবলীল অনুবাদ যেটি দেয়া আছে সেটি পড়ে দিচ্ছি। আমি আশা করি আপনারা সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই আয়াতের অর্থ হলো, আর স্মরণ করো ইব্রাহিম ও ইসমাইল যখন এই ঘরের ভিত উঠাচ্ছিল এবং তারা দোয়া করছিল, হে আমাদের প্রভু প্রতিপালক, আমাদের পক্ষ থেকে এই সেবা গ্রহণ করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এখন আমরা শাব্দিক আয়াত পড়ছি। ওয়া এবং, এর অর্থ আমরা সবাই জানি এতদিনে, ওয়া এবং ইজ যখন, ইয়ারফাউ সে উন্নত করেছিল বা উন্নত করছিল বা উন্নীত করছিল, সে তুলছিল। ইয়ারফাউ, আরাফা ইয়ারফাউ, এটি হলো ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে, বর্তমান এবং ভবিষ্যৎ। আরবি ভাষায় বা আরবি গ্রামারে দুটি কাল, একটি হলো অতীতকাল আর একটি হলো বর্তমান এবং ভবিষ্যৎ। তো বর্তমান আর ভবিষ্যৎ এই উভয়টি বোঝার জন্য ফেলে মুজারে, এটি গ্রামারের একটি টার্ম, সেই ফেলে মুজারের যে সিগা থাকে সেটি ব্যবহার করা হয়, সেটি হলো ইয়ারফাও। ইয়ারফাও মানে সে উন্নীত করছিল বা তুলছিল, অথবা সে তুলছে বা উন্নীত করছে, এটিও হয়। তো ওয়া ইজ এবং যখন, ইয়ারফাও সে উন্নীত করছিল বা তুলছিল। এখন এখানে আবার আরেকটি মজার বিষয় আছে, সেটি হলো ওয়া is, is শব্দটি সাধারণত অতীতের কোনো ঘটনা বোঝানোর জন্য আসে। তো ওয়া ইজ এইভাবে পবিত্র কোরআনের অনেক আয়াত আরম্ভ হয়েছে। তো সেই জায়গাগুলোতে সর্বদা লক্ষ্য করলে দেখবেন যে অতীতের কোনো ঘটনার বর্ণনা হচ্ছে সেই আয়াতে। তো এই কারণে এখন এই যে ইয়ারফাও শব্দটি, এটি যদিও ফেলে মুজারে, কিন্তু এখানে লক্ষ্য করতে পারছেন হয়তোবা সবাই যে উন্নীত করছিল অনুবাদ করা আছে, অর্থাৎ অতীতে কাজটা তিনি করছিলেন বা সে করছিল। তো ইয়ারফাউ সে করছিল, অর্থাৎ থার্ড পারসনের দিকে ইঙ্গিত যে ইয়ারফাউ সে উন্নীত করছিল বা তুলছিল। কে করছিল? পরের শব্দ ইব্রাহিম, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর পরের শব্দ আল কাওয়ায়েদা। আল কাওয়ায়েদা মানে ভিত্তি বা ভিত, অর্থাৎ যেভাবে আমরা আমাদের পূর্বের ক্লাসের আয়াতে আলোচনা করেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন পবিত্র গৃহ অর্থাৎ কাবা গৃহের ভিত রচনা করছিলেন তখনকার ঘটনা আলোচিত হচ্ছে। তো পূর্বের আয়াতের ধারাবাহিকতা এখানে বলা হচ্ছে যে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমা আল কাওয়ায়েদা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ঘরের ভিত উঠাচ্ছিলেন বা তুলছিলেন, আল কাওয়ায়েদা ভিত বা ভিত্তি, মিনাল বাইতে, মিন অর্থাৎ থেকে বা চেয়ে, আর আল বাইত আমরা পড়েছিলাম যে গৃহ বা ঘর, আর এখানে স্পেসিফিক্যালি বোঝানো হচ্ছে যে কাবা গৃহ বা কাবা, পবিত্র কাবা শরীফ। তো কাওয়ায়দা ভিত্তি বা ভিত, মিনাল বাইত এই নির্দিষ্ট গৃহের বা ঘরের বা মহাগৃহের অনুবাদ দেয়া আছে এখানে। এরপর বলা হচ্ছে ওয়া ইসমাইল, এবং সাথে কে ছিলেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম। ওয়া এবং ইসমাইল ও ইসমাইল অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালাম। এরপর তারা কি বলছিলেন যে রাব্বানা। গত ক্লাসে আমরা বলেছিলাম যে নুনের পর যখন আলিফ থাকে তখন সেটি আমাদের বোঝায়, আমাদের বোঝাতে এই নুন আর আলিফ আসে কোনো একটা শব্দের শেষে। তো রাব, রবের সাথে না যুক্ত হয়ে হয়ে গেছে রাব্বানা, আমাদের প্রভু, হে আমাদের প্রভু। এখানে মাঝখানে আয়াতে একটি আন শব্দ, আলিফ নুন, এই আন শব্দটি উজ্জ্ব বা গোপন আছে যেটি দেখা যাচ্ছে না, কিন্তু আমরা বুঝে নিতে পারি যে এখানে আন একটি শব্দ আছে, যে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল, অর্থাৎ ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন এই পবিত্র গৃহের ভিত উঠাচ্ছিলেন তখন তারা দোয়া করছিল। এই যে দোয়া করছিল, এই আন শব্দটি এখানে উজ্জ্ব আছে। যা হোক, আমরা শুধু আয়াতে যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। রাব্বানা, তারা কি দোয়া করছিল যে, আর এই যে দোয়া করছিল এই শব্দটা দেখেন যে বাংলা অনুবাদে আমরা ব্র্যাকেটে উল্লেখ করেছি যাতে যারা পাঠক আছেন তারা বুঝতে পারেন বা সহজে তাদের জন্য এটি বোধগম্য হয়। আচ্ছা, রাব্বানা হে আমাদের প্রভু, রব অর্থাৎ প্রভু, না আমাদের, রাব্বানা আমাদের প্রভু, তাকাব্বাল, তাকাব্বাল তুমি গ্রহণ করো, এটি ফেলে আমারের সিগা, না, আমার না, সরি, এটি যাচনা করা হচ্ছে এখানে। তো তাকাব্বাল তুমি গ্রহণ করো, শুরুতে যে তা আছে এই তা শব্দটি দিয়ে এটি কাব্বালা ছিল মূল শব্দ, তা থেকে হয়ে গেছে তাকাব্বাল, অর্থাৎ তুমি গ্রহণ করো। কাব্বালা সে গ্রহণ করেছে, তো তাকাব্বাল বলা হচ্ছে এখানে তুমি গ্রহণ করো। এরপর মিন না, আমাদের পক্ষ থেকে, মিন অর্থাৎ থেকে, আর আমি যেভাবে বলেছিলাম যে নুন আলিফ আসলে সেটি আমাদের অর্থে আসে, তো মিন না, দেখেন যে নুনের উপর একটি তাসদিদ আছে, তাসদিদের অর্থ হলো যে এই যে নুন সেটি ডাবল উচ্চারণ হবে বা দুটি নুন আছে এখানে, তো মিন না আমাদের পক্ষ থেকে। এরপর ইন্নাকা, ইন্না অর্থাৎ নিশ্চয়, কা মানে তুমি। আমি আশা করি এতদিন যারা রেগুলার ক্লাস করছেন তারা সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন, বা এই ছোট ছোট যে কিছু শব্দ আছে যেমন মিন থেকে, কা অর্থাৎ তোমার বা তুমি, এইগুলা বোঝাতে আসে। হু দিয়ে তাকে বোঝায়, হু যেমন মিন হু তার থেকে। তো এখানে বলা হচ্ছে ইন্নাকা, ইন্না অর্থাৎ নিশ্চয়, কা তুমি, আংতা আবারও তুমি, আস-সামিউ, সামি এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, সর্বশ্রোতা, যিনি সবকিছু শুনতে পান বা পৃথিবীতে যাই বলা হয় বা যত শব্দ আছে সবকিছুই শুনেন, অর্থাৎ বান্দা যখন দোয়া করে সেটাও শুনেন, কেউ যখন কোনো আর্তনাদ করে সেটাও শুনেন, আমরা যাই বলছি বা যে শব্দই করছি সেগুলো সবই তিনি শুনতে পান। আস-সামি এটি দিয়ে আল্লাহ তাআলার গুণবাচক নাম সর্বশ্রোতাকে বোঝানো হয়। এরপর বলা হচ্ছে যে আল আলিম, এখানে দেখেন যে তারা দোয়া করছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, তারা এই কাবা গৃহের ভিত রাখার সময় দোয়া করছিলেন যে রাব্বানা, হে আমাদের প্রভু, তাকাব্বাল তুমি গ্রহণ করো, মিন্না আমাদের পক্ষ থেকে, ইন্নাকা নিশ্চয় তুমি, আংতা তুমি, আস-সামিউ সর্বশ্রোতা, আল আলিম সর্বজ্ঞানী, আলিম অর্থাৎ জ্ঞানী, আর আল আলিম দিয়ে সেটিকে চরম পর্যায়ে উপনীত করা হয়েছে যে সর্বজ্ঞানী, অর্থাৎ যার জ্ঞানের বাইরে আর কোনো কিছুই নেই, যত প্রকার জ্ঞান আছে সবকিছুই তিনি রাখেন, অর্থাৎ আল্লাহ তাআলা। তো এই আস-সামি এটিও আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আল আলিম এটিও একটি গুণবাচক নাম। তো আস-সামিও সর্বশ্রোতা, আল আলিম সর্বজ্ঞানী। আচ্ছা, আমরা আরেকটি আয়াত পড়ি। পরের আয়াত 129 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আচ্ছা, এটি 129 নম্বর আয়াত পড়লাম, যার অর্থ হচ্ছে হে আমাদের প্রভু প্রতিপালক, আমাদের আরো নিবেদন যে তুমি আমাদের উভয়কে তোমার প্রতি আত্মসমর্পণকারী বানাও এবং আমাদের বংশধরদের মাঝেও তোমার প্রতি আত্মসমর্পণকারী একটি উম্মত সৃষ্টি করো, আর তুমি আমাদের ইবাদত ও কুরবানির নিয়ম পদ্ধতি আমাদের দেখিয়ে দাও এবং আমাদের তওবা গ্রহণ করে আমাদের প্রতি অনুগ্রহ করো। নিশ্চয় তুমি পুনঃ পুনঃ তওবা গ্রহণকারী, বারবার কৃপাকারী। আচ্ছা, এই আয়াতে বলা হচ্ছে রব্বানা, যেটি পূর্বের আয়াতে এসেছে, অর্থাৎ হে আমাদের প্রভু, রব্বানা হে আমাদের প্রভু, ওয়াজ আলনা, ওয়া এবং ইজ আল আমরা গত ক্লাসের মধ্যে পড়েছিলাম, ইজ আল তুমি বানাও, ইজ আল না, না দিয়ে আমাদের, অর্থাৎ তুমি বানাও কাদেরকে, না আমাদেরকে, ওয়াজ আলনা এবং তুমি আমাদেরকে বানাও। বা এখানে যেহেতু ভিত উঠাচ্ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম, তো ওনারা দুইজন বলছেন যে তুমি আমাদের উভয়কে বানাও মুসলিমিন, না সরি মুসলিমাইন হবে এখানে, মুসলিমাইন, এখানে দ্বিবচন ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আত্মসমর্পণকারী, অর্থাৎ দুইজন আত্মসমর্পণকারী। মুসলিম এক বচন, একজন মুসলমান, মুসলিমাইনে দুইজন মুসলমান, এবং মুসলিমুনা হলো বহু মুসলমান বা সব মুসলমান। তো এখানে বলা যেহেতু ওনারা দুইজন দোয়া করছেন, তাই তাদের উভয়কে এখানে স্পেসিফিক যে সিগা আছে আরবি গ্রামারে দুইজনের জন্য যেটা ব্যবহার হয় মুসলিম মাইনে, সেই মুসলিম মাইন শব্দটাই এসেছে এখানে, যে দুইজন আত্মসমর্পণকারী বানাও, লাকা তোমার জন্য বা তোমার সমীপে, লা অর্থাৎ জন্য, কা তোমার, লাকা তোমার জন্য। তো রাব্বানা হে আমাদের প্রভু, ইজালনা আমাদের উভয়কে বানাও বা আমাদেরকে বানাও, মুসলিমাইনে দুইজন আত্মসমর্পণকারী বা দুইজন মুসলিম, লাকা তোমার জন্য। এরপরে শব্দ ওয়া মিন যুররিয়াতিনা, ওয়া মিন যুররিয়াতিনা, ওয়া এবং মিন অর্থাৎ থেকে, যুররিয়াত, যুররিয়াত বলা হয়, যারা উর্দু বোঝেন তাদের জন্য এটি সুবিধা যে যুররিয়াত বলা হয় বংশধরকে, উর্দু শব্দে ব্যবহৃত হয় যুররিয়াত। তো এখানে এসেছে যুররিয়াতিনা। তো যুররিয়াতুন মানে হলো বংশধর বা ভবিষ্যৎ প্রজন্ম বা সন্তান সন্ততি, না আমাদের, আমাদের বংশধরদের মাঝ থেকে, ওয়ামিন যুররিয়াতিনা আমাদের বংশধরদের মাঝ থেকে, উম্মাতাম, উম্মাত মানে হলো একটি উম্মত বা একটি দল বা একটি গোষ্ঠী।
তো উম্মাতান একটি গোষ্ঠী বা একটি দল, কি মুসলিমাতান আত্মসমর্পণকারী, মুসলিমাতান, মুসলিমাতুন অর্থাৎ আত্মসমর্পণকারী। মুসলিম আপনারা জানেন যে ইসলাম অর্থ শান্তি, সেখান থেকে এসেছে মুসলিম শব্দটি। তো মুসলিম অর্থ হলো যে আত্মসমর্পণ করেছে। তো এখানে মুসলিমাতান আত্মসমর্পণকারী, অর্থাৎ আমাদের বংশধরদের মাঝ থেকে বানাও একটি গোষ্ঠী বা একটি দল, মুসলিমাতান আত্মসমর্পণকারী, লাকা তোমার জন্য বা তোমার সমীপে, অর্থাৎ যারা তোমার জন্যই নিবেদিত থাকবে বা তোমার সামনেই আত্মসমর্পণকারী হিসেবে থাকবে। এরপর বলা হচ্ছে ওয়া এবং আরে না, আমাদের দেখিয়ে দাও। আরে না, আরে না, ওই যে না আমাদের, আর আরে যে শব্দটি সেটি হলো দেখাও, আমাদের দেখাও। ওয়া আরে না আমাদের এবং আমাদের দেখাও, কি দেখাও? মানাসিকানা। মানাসিক অর্থ হলো ইবাদতের যে পদ্ধতি, এর আরেকটি অর্থ হলো কুরবানির পদ্ধতি। তো মানাসিকানা, আমাদের কুরবানির পদ্ধতি আমাদেরকে দেখিয়ে দাও, বা আমাদের ইবাদতের পদ্ধতি। কুরবানি আমরা কেন করি? আল্লাহ তাআলার ইবাদতের জন্য বা আল্লাহ তাআলার নির্দেশ পালনের জন্য। তো যত প্রকার আল্লাহ তাআলার নির্দেশ আছে সেই সমস্ত নির্দেশ পালনই আসলে এক প্রকার ইবাদত। যেভাবে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন যে আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো অনেকে না বোঝার কারণে প্রশ্ন করে যে তাহলে কি আমরা সারা জীবন শুধু আল্লাহর ইবাদতই করব, আর কোনো কাজ নেই আমাদের? আমাদের তো জাগতিক বিষয়াদি দেখতে হয়, এই করতে হয়, ঘর সংসার দেখতে হয় বা স্ত্রী সন্তানদের দেখাশোনা করতে হয়। তো আসলে এই সব কিছুই আমাদের ইবাদতের অন্তর্ভুক্ত, কেননা আল্লাহ তাআলা সেগুলো করারও নির্দেশ দিয়েছেন। আর ইবাদতের মূল অর্থই হলো আল্লাহ তাআলার নির্দেশ মেনে সে অনুযায়ী জীবনযাপন করা। তো আল্লাহ তাআলা কখনো এটি নিষেধ করেননি যে তুমি তোমার সব কাজ বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত নিয়ে বা নামাজ, রোজা আর কুরআন শরীফ তিলাওয়াত এগুলো নিয়ে পড়ে থাকো। না, আল্লাহ তাআলা কখনো এটা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন যে ভারসাম্য বজায় রেখে আল্লাহ তাআলার যে ইবাদত সেটি করতে হবে। আর ইবাদতের সবচেয়ে উত্তম পদ্ধতি হলো নামাজ। তো এই কারণে আল্লাহ তাআলা নামাজের ব্যবস্থা রেখেছেন যাতে বান্দা কখনো আল্লাহ তাআলার কথা ভুলে না যায় বা আল্লাহ তাআলার কাছে বারবার ফিরে আসে। অনেক কথা চলে আসে মাঝখানে, যাই হোক আমি সেদিকে আর যাচ্ছি না। তো মানাসিকানা শাব্দিক অর্থ যদি আমরা বলি তাহলে মানাসিকানা আমাদের কুরবানির পদ্ধতি বা আমাদের ইবাদতের পদ্ধতি, দুটি অর্থই হয় এখানে। এরপর বলা হচ্ছে ওয়াতুব, ওয়া এবং তুব, তুমি কৃপা দৃষ্টি দাও বা তুমি আমাদের প্রতি অনুগ্রহের দৃষ্টি দাও।
তুব এই শব্দটিও ফেলে আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, যাই হোক এখানেও দোয়া করা হচ্ছে বা কোনো কিছু যাচনা করা হচ্ছে যে ওয়াতুব, এবং তুমি কৃপা দৃষ্টি দাও, আলাইনা আমাদের প্রতি, আলাইনা, আলা শব্দটি আমরা জানি যে উপরে, তো আলাইনা এখানে এসেছে যে আমাদের প্রতি, আমাদের প্রতি কৃপা দৃষ্টি দাও। ইন্নাকা নিশ্চয় তুমি, আংতা আবারও সেই একই স্টাইল উপরের আয়াতে যেভাবে ছিল, নিশ্চয় তুমি এবং তুমি আত-তাওয়াব, তাওয়াবের শাব্দিক অর্থ হলো বারবার তওবা গ্রহণকারী, আত-তাওয়াব এটিও আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, অর্থাৎ আল্লাহ তাআলা বারবার বান্দার তওবা গ্রহণ করেন। আমরা বান্দা দুর্বল, আমাদের দ্বারা ভুল ত্রুটি হয়ে যায়, তো যখনই বান্দা তওবা করে আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করেন, কিন্তু শর্ত হলো সেটি সত্যিকার অর্থে তওবা হতে হবে। তো আল্লাহ তাআলা জানেন যে তিনি তার বান্দারা দুর্বল, তারা ভুল করে বা ভুল হয়ে যায় তাদের দ্বারা, তো এই কারণে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম তিনি আমাদের শিখিয়েছেন যে আত-তাওয়াব, যিনি বারবার তওবা গ্রহণ করেন। এরপর বলা হচ্ছে আর রহিম। এই রহিম শব্দটি আমরা সবাই খুব ভালোভাবে পরিচিত, সূরা ফাতিহার মাঝেই আছে। আর রহিম বারবার দয়াকারী, অর্থাৎ যিনি বান্দার তওবা গ্রহণ করে তার প্রতি দয়া করেন বা তাকে ক্ষমা করে দেন বা তাকে পুরস্কৃত করেন। তো রহিম বারবার দয়াকারী শাব্দিক অর্থ। আমরা আরেকবার পড়ে নেই এই শাব্দিক অর্থগুলো। 129 নম্বর আয়াতের এই আয়াতে বলা হচ্ছে রব্বানা হে আমাদের প্রভু, ওয়া জালনা আর তুমি আমাদেরকে বানাও বা আমাদের উভয়কে বানাও, মুসলিমাইনের দুইজন আত্মসমর্পণকারী, লাকা তোমার জন্য, ওয়া এবং মিন থেকে, যুররিয়াতিনা আমাদের বংশধরদের থেকে, অর্থাৎ আমাদের বংশধরদের মাঝ থেকে, এবং আমাদের বংশধরদের মাঝ থেকে, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান একটি গোষ্ঠী বা একটি দল বা একটি উম্মত, মুসলিমাতান আত্মসমর্পণকারী, অর্থাৎ উম্মাতান মুসলিমাতান এমন একটি দল বা গোষ্ঠী বা উম্মত বানাও যারা কি হবে আত্মসমর্পণকারী, লাকা তোমার জন্য, উম্মাতান মুসলিমাতাল লাক। এখানে দেখেন যে পরে যেহেতু লামের উপর তাসদীদ আছে, এই কারণে মুসলিমাতান আমরা যদি শুধু পড়ি তাহলে মুসলিমাতান, আর যখন আমরা পরের শব্দের সাথে মিলিয়ে পড়ব তখন ওই যে একই রীতি মিমের উপর তাসদীদ থাকার জন্য যে উম্মাতান না বলে আমরা বলছি উম্মাতাম মুসলিমাতাল্লাক। তো এই যে তাসদীদ, এটির কারণে পরের শব্দের সাথে যখন আমরা যুক্ত করে পড়ছি আগের শব্দটি, এই কারণে সেটির উচ্চারণ কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে বা মিলিয়ে পড়ার জন্য সেই উচ্চারণ আর আমরা যে নুনের উচ্চারণ বা তানবিনের যে উচ্চারণ সেটি পুরোপুরি করছি না। যেমন উম্মাতান ছিল, সেটি হয়ে গেছে উম্মাতাম, তারপরে মুসলিমাতান এর জায়গায় মুসলিমাতাল্লাক। আচ্ছা, ওয়া আরেনা এবং আমাদের দেখাও বা আমাদের প্রদর্শন করো কি মানাসিকানা, আমাদের ইবাদতের পদ্ধতি বা আমাদের কুরবানির পদ্ধতি। ওয়া এবং তুব, আমাদের প্রতি কৃপা দৃষ্টি দাও। তুব কৃপা দৃষ্টি দাও, কে দিবে? তুমি দাও। তুব, এই যে শুরুতে তে আছে সেই তেটা তোমাকে নির্দেশ করছে বা সেকেন্ড পারসনকে নির্দেশ করছে। ওয়াতুব এবং তুমি কৃপা দৃষ্টি দাও, আলাইনা আমাদের প্রতি, ইন্নাকা নিশ্চয় তুমি, আন্তা তুমি, আত-তাওয়াব বারবার তওবা গ্রহণকারী, আর রহিম বারবার দয়াকারী। আচ্ছা, ঠিক আছে, আমরা আজকে এখানেই শেষ করি। দুটি আয়াত হয়ে গেছে আমাদের। ইনশাআল্লাহ তাআলা পরের আয়াত থেকে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সবাইকে জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।